আচ্ছা বন্ধুরা, তো তোমাদের প্রথম যে কাজটা সেটা হচ্ছে যে তুমি এই ভিডিওটাকে থামাও, থামিয়ে এরপর হচ্ছে এই কোশ্চেনটা দেখো। আমি একটু সরে দাঁড়াচ্ছি, কোশ্চেনটা ভালোভাবে একটু পড়ার চেষ্টা করো, মানে কোশ্চেন দুইটা। তো আমি এখন আসতেছি। দেখো এখানে আমরা একটা সূত্র জানি, সূত্রটা কি? পি সমান সমান এফ বাই এ। এই সূত্র আমরা জানি। এই সূত্র কিসের সূত্র? এই সূত্র হচ্ছে তোমার চাপের সূত্র। এখানে আমাদের চাপের পরিমাণ নির্ণয় করতে বলছে। আচ্ছা, এখন এটা যদি তোমার চাপের সূত্র হয় তাহলে এখানে এ কোথায় এবং এফ কোথায়? দেখো এখানে এফ এর মানও দেওয়া নেই, এ এর মানও দেওয়া নেই। এ এর মান দেওয়া আছে কিন্তু সেটা সেন্টিমিটার স্কোয়ারে, ওটাকে আমাদের মিটার স্কোয়ারে নিতে হবে। তো এ সমান সমান হচ্ছে তোমার অষ্টআশি সেন্টিমিটার স্কোয়ার। তো এটাকে যদি তুমি মিটার স্কোয়ারে ট্রান্সফার করতে চাও তাহলে কি করবা? একশো দিয়ে ভাগ করবা? না, একশো দিয়ে ভাগ করলে হবে না, তোমাদের এর উপর হচ্ছে তোমার স্কোয়ার দিতে হবে। তো তুমি যদি এটার উপর স্কোয়ার দাও তাহলে এখানে তো আসবে ten to the power minus four metre square, ঠিক আছে? এটা আমার মুখস্থ আছে, তোমরা ক্যালকুলেটর দিয়ে করে নেবা, ঠিক আছে? আচ্ছা, এখন আমাদের এর মানটা আসলো, আমাদের কিন্তু এফ এর মানও বের করতে হবে। এফ এর মান কীভাবে বের করতে পারি আমরা? দেখো এখানে ওই ব্যক্তির ভর কত কেজি দেওয়া আছে, আশি কেজি দেওয়া আছে। তো আশি কেজি যদি ভর দেওয়া হয় তাহলে এফ সমান সমান আমরা কি সূত্র জানি যে এম জি, যেহেতু ব্যক্তির যে ভর ওটা নিচের দিকে কাজ করতেছে, তো সেহেতু আমরা এ লিখতে পারবো না, আমাদের লিখতে হবে এম জি। এম হচ্ছে তোমার আশি আর জি আমাদের সবার জানা আছে নাইন পয়েন্ট এইট। তো এখন ক্যালকুলেশন করো, ক্যালকুলেশন করলে কত আসে সেটা দেখো, যে এখানে তোমার আসবে seven eight four, seven seven eight four আসবে, ঠিক আছে, সেভেন এইট ফোর নিউটন। আচ্ছা, এখন তুমি ক্যালকুলেশন করো, সেভেন এইট ফোর নিউটন এবং দেন নিচে হবে অষ্টআশি গুণ ten to the power minus four, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের কি বলতো, এটা হচ্ছে আমাদের চাপের পরিমাণ। চাপের পরিমাণ তাহলে কত আসবে? আটাত্তর, নিচে হচ্ছে তোমার অষ্টআশি গুণ ten to the power minus four. তো চাপের একক কি? প্যাসকেল। এটা হচ্ছে তোমার six three six three pascal, ঠিক আছে? আচ্ছা, এরপরে নিচেটা দেখো, যে নিচে সব কিছু দেওয়া আছে, ক্ষেত্রফল দেওয়া আছে, তো আমরা হচ্ছে জাস্ট শুধু সূত্রটা প্রয়োগ করবো আর ম্যাথ করা হয়ে যাবে। উপরেরটাই হচ্ছে তোমার মেইন। তো এটা হচ্ছে আমাদের টাইপ ওয়ান, এগুলো একটু খুব ভালোভাবে মনে রাখবা যাতে পরবর্তীতে করার সময় এগুলো মনে আসে।
কত আসছে এখানে? ফোর পয়েন্ট নাইন গুণ ten to the power eight, এফের মান কত? ষাট। ক্যালকুলেশন যদি করো বের হয়ে যাবে যে উপরে হচ্ছে তোমার ষাট আর নিচে হচ্ছে তোমার ফোর পয়েন্ট নাইন গুণ হচ্ছে তোমার টেন টু the পাওয়ার কত? Eight, sorry ten to the power eight কত আসবে? তো যত আসে আসুক সেটাই হচ্ছে আমাদের অ্যান্সার প্যাসকেল। ঠিক আছে, তো এরকমভাবে নির্ণয় করার চেষ্টা করবা।